ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের 2025 সালে বৃত্তি পরীক্ষা রিলেটেড একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানাবো বৃত্তি পরীক্ষা সম্পর্কিত সমস্ত তথ্য, এই পরীক্ষার সময়সূচি, এই পরীক্ষার syllabus, এই পরীক্ষা কোন পরীক্ষা কততে হচ্ছে এবং কয়টি পরীক্ষা হবে, কদিন ধরে পরীক্ষা চলবে, সমস্ত তথ্য তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি ভিডিওটি তোমার জন্য হেল্পফুল হবে। সবার প্রথমে তোমাদের স্কুলে 50 টাকা দিয়ে একটি ফর্ম ফিল আপ করতে হবে, তোমাদের টিচাররা সেটি তোমাদেরকে জানিয়ে দেবে। তারপর তোমাদের এরকম একটি বই প্রোভাইড করবে এবং এই বইয়ে কি রয়েছে দেখো, এই বইয়ে রয়েছে বিগত বছরের সমস্ত প্রশ্ন। এখানে কিন্তু কোনো উত্তর নেই, সমস্ত প্রশ্নগুলি এখানে দেওয়া রয়েছে। এবার আমি তোমাদের আরেকটি ইনফরমেশন দিচ্ছি, এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমার চ্যানেলে উত্তরগুলো দেওয়া রয়েছে। তোমরা সেখানে গিয়ে প্রতিটি বিষয়ের উত্তরগুলো খুব সুন্দরভাবে তোমাদের সেখানে তুলে ধরা রয়েছে। অঙ্কগুলি একদম সহজ ভাষায় তোমাদের বোঝানো হয়েছে, সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। এবার আমি চলে যাচ্ছি syllabus সম্পর্কিত আলোচনায়। দেখো, তোমাদের এখানে বৃত্তি পরীক্ষা হয়ে থাকে বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজবিজ্ঞান এবং বিজ্ঞান, এই পাঁচটি বিষয়ে। তোমাদের বাংলা পরীক্ষা হয়ে থাকে 100-র মধ্যে, অঙ্ক 100 এবং সমাজবিজ্ঞানও 100-র মধ্যে হয়ে থাকে। এবং তোমাদের বিজ্ঞান আর ইংরাজি এই যে দুটি বিষয়, এই দুটি বিষয় কিন্তু পরীক্ষা হয়ে থাকে 50-এর মধ্যে। তোমাদের একটি কোশ্চেন পেপার আমি তো দেখাচ্ছি, দেখো এটি 2024 সালের প্রশ্ন। এখানে দেখো বাংলা পরীক্ষা হয়েছিল 100-তে এবং সময় ছিল 2 ঘন্টা 30 মিনিট। একই রকমভাবে তোমাদের আমি একটি ইংরেজি প্রশ্নপত্র দেখাচ্ছি বা একটি বিজ্ঞান প্রশ্নপত্র তোমাদেরকে তুলে ধরছি। দেখো এটি 2023 সালে বিজ্ঞান পরীক্ষা। দেখো পরীক্ষাটি হয়েছিল 50-এ এবং সময় ছিল কিন্তু 1 ঘন্টা 30 মিনিট। তাহলে কি দেখলে, যদি 100-তে পরীক্ষা হয় তাহলে সময় থাকছে কত, 2 ঘন্টা 30 মিনিট। আর যদি 50-এ পরীক্ষা হয় তাহলে কিন্তু সময় থাকছে 1 ঘন্টা 30 মিনিট। একই রকমভাবে দেখো ইংলিশের ক্ষেত্রেও কিন্তু সেম, যেমন আমি এখানে 2018টি সামনে পড়লো এটি দেখাচ্ছি। দেখো 50-এ পরীক্ষা হয়ে থাকে এবং সময় থাকে 1.5 ঘন্টা। এবার দেখো syllabus, এখানে রয়েছে বাংলা। বাংলা যে বইটি তোমাদের, সেই বইটির নাম হচ্ছে পাতাবাহার। 1 থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষায় থাকবে। তোমাদের এখানে একটি কথা বলে রাখছি, তোমরা যারা প্রাইভেট স্কুলে পড়ো তোমাদের সেই syllabus অনুযায়ী কিন্তু বৃত্তি পরীক্ষা হয় না। বৃত্তি পরীক্ষা হয় পর্ষদের যে বইগুলি রয়েছে, অর্থাৎ প্রাইমারি স্কুলের যে বইগুলি রয়েছে সেই বইগুলির উপর নির্ভর করে কিন্তু বৃত্তি পরীক্ষা হয়ে থাকে। এবং সেখানে যে সিলেবাসটি, এখানে যে পেজ নাম্বার দেওয়া রয়েছে 1 থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত, সেটি কিন্তু এই বইটির থেকে। এই দেখো পাতাবাহার চতুর্থ শ্রেণী, এই বইটি তোমাদের যার যার কাছে আছে তারা এই বই থেকে কমপ্লিট করবে এবং যারা প্রাইভেট স্কুলে পড়ো এবং তোমাদের যার কাছে এই বইটি নেই তারা এই বইটি সংগ্রহ করে নেবে প্রাইমারি স্কুলের বই থেকে। এখানে দেখো 1 থেকে 34 পৃষ্ঠা পর্যন্ত, একদম প্রথম থেকে শুরু, 1 থেকে 134 পৃষ্ঠার মধ্যে যা রয়েছে সেটাই কিন্তু syllabus. 1 থেকে 134 পৃষ্ঠার মধ্যে রয়েছে আদর্শ ছেলে। দেখো আদর্শ ছেলেতেই কিন্তু সিলেবাসটি কমপ্লিট হয়ে যাচ্ছে। আদর্শ ছেলে রয়েছে 134 পৃষ্ঠায়। এবার প্রশ্ন হচ্ছে এই যে আদর্শ ছেলে 134 পৃষ্ঠায়, তাহলে এর আগের সিলেবাসগুলি কি রয়েছে? বা এরকম অনেকেরই হয় যে প্রাইমারি স্কুলের বইয়ের সঙ্গে তোমাদের প্রাইভেট স্কুলের যে বইগুলি রয়েছে সেগুলি মিলে যায়, কিন্তু সিলেবাসটা পরপর নাও মিলতে পারে। হয়তো এখানে রয়েছে সবার প্রথমে সবার আমি ছাত্র, এমনও হতে পারে তোমার এখানে প্রথমে রয়েছে বনভোজন। তাই তুমি যদি এখান থেকে সিলেবাসটি জেনে নাও যে কোনটি কোনটি তোমাদের কোন কোন পড়াটা তোমাদের সিলেবাসে রয়েছে, তাহলে কিন্তু তোমরা সেই বই থেকেও পড়তে পারবে। দেখো তোমাদের প্রথমে রয়েছে সুনির্মল বসুর রচিত সবার আমি ছাত্র, এটি তোমাদের থাকছে। নরহরি দাস, কোথাও আমার, এটা একটা গান রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তারপর রয়েছে তোত্তোচানের অ্যাডভেঞ্চার, বনভোজন, ছেলেবেলার দিনগুলি, মালগাড়ি, বনের খবর, বিচিত্র সাত, তারপর রয়েছে দু চাকার দুনিয়া, এরপরে দেখো রয়েছে আমাজনের জঙ্গলে, আমি সাগর পাড়ি দেব, দক্ষিণ মেরু অভিযান, লীলা মজুমদারের রচিত আলো, বর্ষার প্রার্থনা, তারপরে রয়েছে অ্যাডভেঞ্চার বর্ষা, তারপরে ছবির ধাঁধা, খরবায়ু বয়বেগে, এরপরে রয়েছে আমার মায়ের বাপের বাড়ি, তারপরে দেখো রয়েছে দূরের পাল্লা, এটিও কিন্তু থাকছে। তারপর রয়েছে যতীন্দ্রনাথ অর্থাৎ বাঘা যতীন এবং আদর্শ ছেলে। এই পর্যন্তই কিন্তু পরীক্ষার সিলেবাস রয়েছে। আমি তোমার সুবিধার জন্য আমি টোটাল 4টা তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি যে কোন কোনটি বিষয় তোমাদের থাকবে। আমি একটি ছবি নিয়ে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো।
দেখো, প্রথমে রয়েছে সবার আমি ছাত্র সুনির্মল বসু, নরহরি দাস, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, কোথাও আমার রবীন্দ্রনাথ ঠাকুর, তোত্তোচানের অ্যাডভেঞ্চার তেৎসুকো কুরোয়ানাগি, তারপরে রয়েছে বনভোজন গোলাম মোস্তাফা। এরপর দেখো ছেলেবেলার দিনগুলি পুণ্যলতা চক্রবর্তী, মালগাড়ি প্রেমেন্দ্র মিত্র, বনের খবর প্রমোদ রঞ্জন রায়, বিচিত্র সাত রবীন্দ্রনাথ ঠাকুর, দুই চাকা দুনিয়া বিমল মুখার্জি, আমাজনের জঙ্গলে অমরেন্দ্র চক্রবর্তী। এরপর দেখো রয়েছে 12 নম্বরে আমি সাগর পাড়ি দেব কাজী নজরুল ইসলাম, দক্ষিণ মেরু অভিযান নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়, তারপর সত্যি চাওয়া নরেশ গুহ, বহুদিন ধরে রবীন্দ্রনাথ ঠাকুর, বর্ষার প্রার্থনা আলো লীলা মজুমদার।
অ্যাডভেঞ্চার বর্ষায় মনীন্দ্র গুপ্ত, খরবায়ু বয়বেগে রবীন্দ্রনাথ ঠাকুর, আমার মায়ের বাপের বাড়ির রানীচন্দ্র, দূরের পাল্লা সত্যেন্দ্রনাথ দত্ত, নদী পথে অতুল গুপ্ত। এরপর রয়েছে বাঘা যতীন এবং লাস্ট আদর্শ ছেলে কুসুম কুমারী দাস।
এরপর দেখো আমি পরের বিষয়ে আলোচনা করছি, অর্থাৎ এরপরে ব্যাকরণের বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো ব্যাকরণে কি কি থাকবে। ব্যাকরণে থাকছে বর্ণ, শব্দ, বাক্য অর্থাৎ বাক্য রচনা, পথ, এক কথায় প্রকাশ, বচন, লিঙ্গ, লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ এবং পাঠ্যপুস্তক নির্ভর। এই যে তোমাদের প্রত্যেকটি যে পড়াগুলি যে রয়েছে তোমাদের, সেই পড়াগুলির পেছনে তোমাদের যে রয়েছে, এখানে দেখো যেমন রয়েছে সন্ধি বিচ্ছেদ, এই পাঠ্য বই নির্ভর অর্থাৎ পাঠ্য বইয়ের পাশে যেগুলি রয়েছে সেখান থেকেই কিন্তু পরীক্ষায় আসে। তারপরে দেখো সমার্থক শব্দ রয়েছে, এরকম দেখো পদ পরিবর্তন রয়েছে, এই ধরনের থেকেই তোমাদের পরীক্ষায় কিন্তু আসে। আর তোমরা যদি বিগত বছরের প্রশ্ন উত্তরগুলি সলভ করো সেখান থেকেই পরীক্ষায় কমন পড়ে যায়। আর বিগত বছরের সমস্ত বাংলা প্রশ্ন উত্তর কিন্তু আমার চ্যানেলে রয়েছে। এরপরে দেখো অনুচ্ছেদ রচনা, যে কোনো একটি জীবনী, যেমন ধরো স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, গৃহপালিত পশু, গরুটাই বেশি ইম্পর্টেন্ট, এটাই প্রতি বছর গৃহপালিত পশু, তোমার প্রিয় গৃহপালিত পশু বললে তোমরা গরু দিয়েই লিখতে পারো। এই জীবনী এবং গৃহপালিত পশু এবং উৎসব, যেমন বাঙালির প্রিয় উৎসব দুর্গাপূজা, এগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তবুও আমি তোমাদের জন্য আলাদা আলাদা কিছু ভিডিও প্রোভাইড করে দেব। এরপরে চলে আসি গণিত। গণিতে দেখো রয়েছে 1 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত। এটিও কিন্তু সেম, তোমাদের যে প্রাইমারি স্কুলে যে বই রয়েছে আমার গণিত চতুর্থ শ্রেণী, এই বইটি থেকেই কিন্তু তোমাদের করতে হবে। তবে অঙ্কের ব্যাপারে আমি একটি কথা তোমাদেরকে বলে রাখছি। এরপর দেখো আমি গণিত বিষয় নিয়ে আলোচনা করছি। গণিত থাকে 1 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত। এটিও কিন্তু তোমাদের প্রাইমারি স্কুলের বই থেকে যে পৃষ্ঠা নাম্বার সেটিই দেওয়া রয়েছে। তবে আমি বলবো যে গণিতটা কিন্তু শুধুমাত্র প্রাইমারি স্কুলের বই থেকে প্র্যাকটিস করলে হবে না, কারণ এমনও কিছু গণিত রয়েছে, এমনও কিছু অঙ্ক আসে যেগুলি কিন্তু এই বইয়ে নেই। তোমাদের অঙ্ক পরীক্ষাটি কিন্তু একটু বড় সিলেবাসের মধ্যেই থাকে। তোমরা যদি একটি বিগত বছরের অঙ্ক প্রশ্ন দেখো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে, এবং বিগত বছরের প্রশ্ন উত্তরও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। দেখো তোমাদের এই বইয়েরও কিন্তু 214 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষায় থাকছে, একদম 1 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের কাছে যাদের বই আছে তারা এটি দেখে নিতে পারো, এবং যাদের বই নেই তারা বই কালেক্ট করে নেবে, তার মধ্যে যা যা সিলেবাসে রয়েছে সেগুলো এখান থেকে দেখে নেবে। তবে আমি তোমাদের এটাই সাজেশন করব যে অঙ্ক কিন্তু বিগত বছরে যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো থেকে তোমরা যত পারো প্র্যাকটিস করবে, সেইখান থেকেই কিন্তু নিয়ম ধরে ধরে প্রতি বছর পরীক্ষায় আসে। তারপরে দেখো নেক্সট তোমাদের সামনে তুলে ধরছি, সেটি হচ্ছে সমাজবিজ্ঞান, অর্থাৎ আমাদের পরিবেশ। এই বই ছাড়া কিন্তু তোমাদের চলবেই না। এই বইটা কিন্তু তোমাদের ভীষণ প্রয়োজন। সেটি হচ্ছে এই যে আমাদের পরিবেশ যে বইটি রয়েছে প্রাইমারি স্কুলের, এই বইটি যার কাছে নেই সে কিন্তু ইমিডিয়েটলি বইটি জোগাড় করে নাও, কারণ এই বইটি ছাড়া কিন্তু তোমাদের একটা প্রশ্ন অন্য জায়গা থেকে আসবে না, সমস্ত কিছু কিন্তু এখান থেকেই থাকে। অনেকে হয়তো ভেবে থাকো যে জিকে বাইরে থেকে আসতে পারে, তা কিন্তু নয়, সমস্ত প্রশ্ন উত্তরগুলো কিন্তু এই বই থেকেই আসে। তোমরা বিগত বছরে যদি প্রশ্নগুলো দেখো তাহলে কিন্তু দেখতে পারবে। এই বই ব্যতীত কিন্তু কোনো কিছুই হবে না। এই বইটা তোমাদের অবশ্যই করে জোগাড় করে রাখতে হবে। এই বইটি কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। দেখো, এই বইটিতে তোমাদের এখানে প্রশ্ন মনে হতে পারে যে আমাদের পরিবেশ থেকেই কি বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান দুটো প্রশ্নই আসে? হ্যাঁ, দেখো সমাজবিজ্ঞান আমাদের পরিবেশের বইয়েরই 50 পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা দেওয়া রয়েছে
91 পৃষ্ঠা পর্যন্ত।
এবং তারপরে আবার 100 থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত সব কিন্তু এই বইটার থেকে। এই বইটার তুমি যদি 50 পৃষ্ঠা দেখো, তোমাদের সামনে আমি 50 পৃষ্ঠাটা বের করে দেখাচ্ছি। এই যে দেখো 50 পৃষ্ঠা রয়েছে, কখনো গরম, কখনো বৃষ্টি, কখনো বা ঠান্ডা। এখান থেকেই কিন্তু তোমাদের শুরু সমাজবিজ্ঞান। এই দেখো এটি রয়েছে তোমাদের 50 পাতার মধ্যে, এটির থেকে কিন্তু তোমাদের স্টার্টিং 50 পাতা। এই করে তোমাদের এখান থেকে প্রথমে দুটো পার্ট করে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে 50 থেকে 91 পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে যেতে হবে, 50 থেকে 91। তবে তোমাদের আরেকটা কথা বলে রাখছি, এই বইয়েরও কিন্তু পেছনে কোনো কোশ্চেন নেই যে তুমি সেখান থেকে পড়লেই হয়ে যাবে। এই বইটি কিন্তু তোমাকে গোটাটা রিডিং পড়তে হবে এবং সেই রিডিং থেকেই কিন্তু তোমাকে কোশ্চেন করে। তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো ফলো করো তাহলেই তুমি দেখতে পারবে, এবং বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো সলভ করলে তোমার কিন্তু অনেকটাই পরীক্ষায় কমন পড়ে যাবে। এবং তারপরে কিছু পাতা বাদ দিয়ে আবার 100 পৃষ্ঠা থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে আমাদের পরিবেশ, সেটা কিন্তু এই বইটার থেকেই। এরপরে দেখো বিজ্ঞান, বিজ্ঞানে রয়েছে আমাদের পরিবেশ, অর্থাৎ এই বইটির থেকেই কিন্তু আবার বিজ্ঞান পরীক্ষাও হবে, এই বই থেকে সমাজবিজ্ঞান পরীক্ষাও হবে। দুটি পরীক্ষাই যেহেতু এই বইটির থেকে হবে, তাহলে বুঝতেই পারছো এই বইটি কতটা ইম্পর্ট্যান্ট। এই বইটি সবাই জোগাড় করে নেবে। দেখো এই বইয়ে বিজ্ঞান রয়েছে 1 থেকে 49 পাতা পর্যন্ত। দেখতেই পেলে যে সমাজবিজ্ঞান 50 পৃষ্ঠা থেকে 91 পৃষ্ঠা পর্যন্ত, আর এটি রয়েছে 1 থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে দেখো এখানে যেমন ছিল 91 পর্যন্ত এটা শেষ করেছিল, তারপরে দেখো 92 পৃষ্ঠা থেকে কিন্তু 99 পৃষ্ঠা পর্যন্ত আবার রয়েছে তোমার বিজ্ঞান। সেটি কিন্তু তোমাকে বিজ্ঞান পরীক্ষা যখন তখন পড়তে হবে। এবং 100 থেকে 29 পৃষ্ঠা, 129 পৃষ্ঠা পর্যন্ত কিন্তু সমাজবিজ্ঞান রয়েছে। একটি বইয়েরই দুটো পার্ট করে দিয়েছে, কয়েকটা বিজ্ঞানের জন্য নিয়েছে এবং কয়েকটি সমাজবিজ্ঞানের জন্য ছেড়ে দিয়েছে। বুঝতে পেরেছো তো? এরপরে দেখো এটিও সেম প্রাইমারি স্কুলের বই বাটারফ্লাই। এই দেখো বাটারফ্লাই মানে এই বইটি, তোমাদের এর সঙ্গে উইংস বই আছে সেখান থেকে কিন্তু নয়, এটি কিন্তু বাটারফ্লাই মানে এই বইয়ের থেকে। তোমাদেরকে আমি একটা পড়া দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই বইয়ের একদম শুরু থেকে, অর্থাৎ একদম 1 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে একদম তোমাদেরকে কত নম্বর পৃষ্ঠা পর্যন্ত বলেছে দেখো, 85 পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে বলেছে। এই যে 85 পৃষ্ঠা পর্যন্ত, মানে লাস্ট একটি ঝিনুকের একটি গল্প রয়েছে, এই যে এ ড্রিম জার্নি, এই পর্যন্ত কিন্তু পরীক্ষায় সিলেবাসে রয়েছে। 100, সরি 100 নয়, 1 থেকে 85 পৃষ্ঠা পর্যন্ত। আশা করি সিলেবাস সম্পর্কে তোমাদের ধারণা দিতে পেরেছি। এরপরে দেখো তোমাদেরকে আমি একটা পড়া এখান থেকে দেখাচ্ছি ইংলিশ কোশ্চেন পেপার থেকে। যেমন দেখো 2024 সালের কোশ্চেন পেপার। এই 2024 সালে কোশ্চেন পেপারের মধ্যে দেখো একটি সিন এসেছিল, suddenly the train stopped with a jerk. এই পড়াটি তোমাদের এই বইয়ের, মানে এই বাটারফ্লাই প্রাইমারি স্কুলের বই, এর কিন্তু 6 নাম্বার যে লেসন রয়েছে স্বদেশ, 6 লেসনের স্বদেশ এখান থেকে দিয়েছিল। এখানে দেখো এই স্বদেশের এটি যেমন পার্ট 1 যেরকম এখানে পড়া আছে, পার্ট 2 এখানে রয়েছে, এই যে পার্ট 3-তে দেখো রয়েছে suddenly the train stopped with a jerk, he was brought back to present. এই প্যারাটি কিন্তু, মানে এই সিনটি কিন্তু তোমাদেরকে তুলে দিয়েছিল 2024 সালে। দেখতে পেয়েছো? এখান থেকেই কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। এবং তোমাদের যে একটি কবিতা থাকে, এর আগের বার এক কবিতা দেয়নি, এবং প্রতি বছর তোমাদের একটি করে কবিতা দেওয়া থাকে। যেমন দেখো রয়েছে আন্ডারনিথ the dash, এটি রয়েছে তোমাদের 2023 সালে যে প্রশ্নপত্র হয়েছিল সেখানে দেখো একটি কবিতা ছিল আন্ডারনিথ the dash. এটিও দেখো তোমাদের এই বইটির মধ্যেই প্রথমে কিন্তু রয়েছে এই কবিতাটি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো, এই যে আন্ডারনিথ the dash কী হবে, ক্যাবেজেস। তাহলে বুঝতে পারলে তো সিলেবাস। ইংলিশটাও কিন্তু তোমাদের এই বই থেকেই করে থাকে। এরপরে দেখো এখানে দেখো প্রাইমারি ইংলিশ আরেকটি এখানে দেওয়া রয়েছে, এই বইটি আমার কাছে নেই তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। এরপরে আমি সরাসরি চলে যাচ্ছি তোমাদের পরীক্ষার সিলেবাস সম্পর্কে তোমরা জেনে নিলে, কোন পরীক্ষা কততে হয় সেটিও জেনে নিলে, এবং পরীক্ষার যে সময় কতক্ষণ থাকে সেটাও আমি তোমাদেরকে বলে দিয়েছি। তবু আরেকবার বলছি, বাংলা পরীক্ষা তোমাদের হয়ে থাকে 100-তে, অঙ্ক পরীক্ষাও 100-তে, সমাজবিজ্ঞান 100-তে, ইংরেজি এবং বিজ্ঞান পরীক্ষাটি হয়ে থাকে 50-এর মধ্যে। আর সময় থাকে কিন্তু একটিতে, যেটি 100-তে পরীক্ষা সেখানে সময় থাকে 2 ঘন্টা 30 মিনিট, আর যেটি 50-এ সেখানে থাকে 1 ঘন্টা 30 মিনিট।
টোটাল পরীক্ষা কিন্তু 400-তে এবং তোমরা 136 পেলে তবেই কিন্তু পরীক্ষায় পাশ করবে।
আমি সরাসরি তোমাদের পরীক্ষার সময়সূচি অর্থাৎ তোমাদের পরীক্ষার রুটিনে চলে যাচ্ছি। তোমাদের বলে রাখছি, তোমাদের অনেকের মনে এটি প্রশ্ন থাকে যে বৃত্তি পরীক্ষাটি কি একই দিনে হবে নাকি আলাদা আলাদা দিনে হবে। তো সেখানে তোমাদেরকে বলছি যে বৃত্তি পরীক্ষা কিন্তু একই দিনে হয় না, আলাদা আলাদা দিনে কিন্তু পরীক্ষা হয়। তো দেখো এখানে সবার প্রথমে রয়েছে 9 অক্টোবর বৃহস্পতিবার বাংলা, তারপরে দেখো 10ই অক্টোবর শুক্রবার রয়েছে গণিত। আর পরীক্ষার সময় কিন্তু সকাল 7টা থেকে শুরু, তার মানে তোমাকে তার আধ ঘন্টা আগে সেন্টারে পৌঁছাতেই হবে। আর পরীক্ষা কিন্তু তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলে না পড়ে অন্য স্কুলেই বেশিরভাগ সময় পড়ে, তাই তোমাদের সময় মতন বেরিয়ে যেতে হবে। সকাল 7টা 15 মিনিটে যেহেতু পরীক্ষা, আর পরীক্ষা যেহেতু অন্য স্কুলে পড়ে, তাই তোমাদের কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। 10ই অক্টোবর শুক্রবার গণিত, এটিও দেখো সকাল 7টা থেকে 7টা 15 মিনিট থেকে পরীক্ষা অলরেডি স্টার্টিং হয়ে যাবে, আগে বেরোতে হবে। তারপরে রয়েছে 11ই অক্টোবর শনিবার সমাজবিজ্ঞান, 13ই অক্টোবর সোমবার বিজ্ঞান। আমাদের লাস্ট পরীক্ষা রয়েছে 14ই অক্টোবর মঙ্গলবার ইংরেজি। যেন এটি 50-এর মধ্যে হয়ে থাকে, তাই এটির সময়সীমা রয়েছে 7টা 15 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত। এই ছিল বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত খুঁটিনাটি তথ্য যা আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা কথাই বলবো যে পরীক্ষার কিন্তু খুব বেশি সময় বাকি নেই, যেহেতু সিলেবাসটাও অনেকটাই বড়, তাই তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন শুরু করে নাও। আর সমস্ত সাবজেক্টের প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে সমস্ত প্রশ্নগুলো ভালোভাবে বুঝে সেখান থেকে পড়ে নিতে পারো। তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্নের উত্তর যদি জানতে ইচ্ছা করে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি নেক্সট ভিডিওতে সেই সব প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। Thanks for watching.